إنه يعلم الجهر من القول.
নির্দিষ্ট বিষয় আমাকে দেওয়া হয়েছে। আজকের আলোচ্য বিষয় বিবাহের গুরুত্ব ও সমাজে পণ প্রথা। আলোচ্য বিষয় সম্পর্কে আগে থেকে আপনারা অবগত আছেন এবং প্রত্যেক আলোচকের জন্য একটা নির্দিষ্ট বিষয়। আমার আলোচ্য বিষয় বিবাহর গুরুত্ব এবং পণ প্রথার কুপ্রভাব সমাজে কিভাবে পড়ে। আলোচনার শুরুতেই আপনাকে বলতে চাই, আপনারা কারা কারা বিয়ে করেছেন একটু হাত তোলেন তো দেখিনি আগে। আরে ভাই দুই হাত তোলেন, লজ্জা পাচ্ছে। চাচা বিয়ে করেননি আপনি? তা হাত পকেটে কেন? আচ্ছা হাত নামান। আচ্ছা কে কে বিয়ে করেননি? গরিব মিসকিন মানুষ হাত তোলেন তো দেখি। যারা বিয়ে করেনি তারা মিসকিন। এই কয়টা? হ্যাঁ এই কয়টা গরিব, তাই তো? আচ্ছা হাত নামান, মাশাআল্লাহ। আচ্ছা কে কে বিয়ে করতে চান কিন্তু লজ্জাতে বলতে পারছেন না আব্বা আমাকে, কে কে আছেন একটু হাত তোলেন দেখি। মানে বিয়ে করার ইচ্ছা আছে কিন্তু আব্বা মা দিতে চায় না, বা আব্বা মা বলে ছোট আমার ছেলে, আমার ছোট মেয়ে আমার ছোট, কিন্তু মন চাই যে এই শীতে বিয়েটা করে নি, কিন্তু বলতে পারি না। কে কে আছেন একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ কেউ নাই? তার মানে বোঝা যাচ্ছে যারা আপনারা হাত তুলতে সাহস পাচ্ছেন না তাদের জন্য বিয়ে এখনো বৈধ নয়, আপনার জন্য সিয়াম বৈধ। কি কথা বলেন? কারণ যার সামর্থ্য থাকবে সে বিবাহ করবে। আপনার যে বিয়ের প্রয়োজন, আপনার স্ত্রীর প্রয়োজন, স্ত্রী দরকার, এটা আপনি প্রকাশ্যে আপনার পিতা মাতাকে যতদিন বলতে না পারছেন ততক্ষণ বিয়ের যোগ্যতা এখন অর্জন করতে পারেননি। আপনার একটা মোটরসাইকেলের দরকার, আব্বাকে বলতে পারেন। আপনার একটা মোটরসাইকেল তেল কিনবেন, এটা আব্বাকে বলতে পারেন, মাকে বলতে পারেন, কিন্তু বউ লাগবে এটা বলতে পারেন না, এখন লজ্জায় কাট কেটে উঠতে পারেন নাই। তার অর্থ আপনি এখনো বিবাহ করার জন্য যে যোগ্যতা লাগে, যে ম্যাচুরিটি লাগে, সেই মনোভাব এখন আপনার আসেনি। আপনি কাল থেকে কি করবেন? কি করবেন বলেন তো? সিয়াম, রোজা, ফাস্টিং, এটা করবেন। কেন আপনার জন্য এখনো হয়নি। যখন বলার মতো যোগ্যতা অর্জন করতে পারবেন, লজ্জাটা কেটে যাবে। কারণ আপনার প্রয়োজন। পেটে যখন খিদা লাগবে তখন খেতে হয় না ভাইজান? ক্ষুধা লাগলে মাকে বলেন না, ক্ষুধা লাগলে আপনাকে খেতে হবে। তো শরীরের একটা ক্ষুধা আছে, এটা নির্দিষ্ট একটা মানে বয়স অতিক্রম করলে অটোমেটিক আসবে। এটা আপনি যতই নিজেকে চাপিয়ে রাখার চেষ্টা করেন না কেন আপনার আসবেই, আর সেটাকে নিবারণ করতেই হবে আপনাকে, চাই সেটা বৈধ পদ্ধতি হোক অথবা অবৈধ পদ্ধতি হোক, আপনাকে নিবারণ করতে হবে। তাই এটা গোপন কিছু নয়। চলেন আজকে এ বিষয়ে আমাদের আলোচনা, আলোচ্য বিষয় বিবাহ। বিবাহ এই শব্দটা শুনলে আমাদের কেমন লাগে বলেন তো?
যারা লজ্জা লাগে না, না, ওদের স্বপ্ন, বিয়ে মানে তো স্বপ্ন, কত রকমের স্বপ্ন, মানে যার বিয়ে হয়নি ও স্বপ্ন দেখছে কবে যে হবে, আর যার হয়ে গেছে সে বিপদে, যে আর দু বছর পরে করলেই হতো, এমন আছে না নাই? তার মানে সবাই নাই, আলহামদুলিল্লাহ। অনেক দম্পতি আছে বিয়ে করার পরে তার জীবনের নতুন করে একটা অধ্যায় যে সূচনা হয়েছে, এই অধ্যায়টা তার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং পেছনকার জীবনকে সে ভুলে গিয়ে যে নতুন একটা অধ্যায় সূচনা করেছে, আলহামদুলিল্লাহ। এই নবদম্পতি তারা সুখের সাগরে তারা একসঙ্গে ভাসছে। তারা মনে করছে যে এতদিন যে আমি একা একে ছিলাম বা আমার বাবার বাড়িতে ছিলাম, মানে আমি জীবনটা কি, জীবন উদ্দেশ্য কি, এটা আমি বুঝতে পারিনি। বিয়ের পরে আমার লক্ষ্য উদ্দেশ্য সবকিছু পরিবর্তন হয়ে গেছে। বা এমন মানুষ আছে না নাই? আছে। তার মানে বিবাহের মাধ্যমে কোন মানুষের জীবনে নতুন অধ্যায় শুরু হয়, চাই সেটা ভালো দিয়ে হতে পারে অথবা মন্দ দিয়ে হতে পারে। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ চলতে থাকলো, আর যদি মন্দ হয় তার ডিভোর্স তালাক আছে না নাই? ডিভোর্স তালাক আছে। তাই চলেন আলোচ্য বিষয় বিবাহ। আচ্ছা, বিয়েকে আরবিতে কি বলে? নিকাহ। সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো আটত্রিশ। আল্লাহ বলছেন উকদাতুল নিকাহ, তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হও। নিকাহ মানে কি? বেঁধে দেওয়া। চাচা, নিকাহ মানে কি? বেঁধে দেওয়া, গিরি দিয়ে দেওয়া, মানে এমন ভাবে গিরি দেবেন যেটা আর ছুটবে না, এটাকে বলা হয় নিকাহ। বিবাহ মানে বন্ধন, নিকাহ মানে এটা গিরি দেওয়া, মানে বন্ধন যেমন হবে। আর এই বন্ধনটা মোটেও মনে করবেন না যখন আপনি আপনার ছেলের বিয়েটা দিচ্ছেন কোন একটা মেয়ের সঙ্গে, এই ছেলে আর মেয়ের এর শুধু বন্ধন হয় না, বন্ধন পরে দুই পরিবারের। কার পরিবারের? ছেলের পরিবারের সঙ্গে মেয়ের পরিবারের এই বন্ধনটা জুড়ে দেওয়া হয়, গিটটা দিয়ে দেওয়া হয়। কেন এই মেয়েটা তার স্বামীকে বিবাহ করেছে, কিন্তু তার স্বামীর ভাইয়ের সঙ্গে একটা সম্পর্ক, তার বোনের সঙ্গে একটা সম্পর্ক, বাবার সঙ্গে একটা সম্পর্ক, প্রতিবেশীর সঙ্গে একটা সম্পর্ক করতে হয় কি হয় না? হয়। তাই শুধু যদি মনে করেন বিবাহ হচ্ছে এই ছেলে আর মেয়ের, এটা আমাদের ভুল ধারণা। মানে দুই পরিবারের একটা কমপ্লিটলি বন্ধনে আবদ্ধ হচ্ছে মাত্র দুজনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিবাহ মানে এই বন্ধন, এই অটুট বন্ধন যারা আমরা করে ফেলেছি কিয়ামত পর্যন্ত, মানে আমাদের কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি টিকিয়ে রাখার তৌফিক দান করে সকলে পড়ি আমিন।
أنتم مسلمون.